In the works. We're negotiating with Russia, Ukraine, trying to get that horrible situation over with.
এর আগে ইউক্রেন যুদ্ধের দায় জেলেনস্কির কাঁধে চাপিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump.
It's terrible.
তবে এবার Trump সেই বক্তব্য পাল্টে ফেলেছেন। স্থানীয় সময় শুক্রবার তিনি বলেন, প্রকৃতপক্ষে রাশিয়া ইউক্রেনে হামলা করেছে, তবে zelensky এবং সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের যুদ্ধ এড়াতে পদক্ষেপ নেওয়া উচিত ছিল বলে মন্তব্য করেন তিনি।
It would have never happened if I were president, but it did happen, so I got stuck with it.
ইউক্রেন যুদ্ধ নিয়ে যুক্তরাষ্ট্রের অবস্থান দ্রুত বদলাচ্ছে।
And enjoy your life after
ইউক্রেনকে সামরিক সহায়তার বিনিময়ে $500 billion খনিজ সম্পদের দাবিতে অনড় অবস্থানে মার্কিন প্রেসিডেন্ট Donald Trump.
the politics
হোয়াইট হাউসে এক সংবাদ সম্মেলনে Trump হুঁশিয়ারি দিয়েছেন, যদি কিয়েভ এ চুক্তিতে রাজি না হয় তবে দেশটি ব্যাপক সমস্যার সম্মুখীন হবে। তবে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির zelensky এখনও এতে রাজি হননি। খনিজ সম্পদের এই চুক্তি নিয়ে যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের মধ্যে উত্তেজনা বাড়ছে। খনিজ সম্পদ না দিলে ইউক্রেনের সামরিক বাহিনীকে দেয়া ইন্টারনেট পরিষেবা starlink এর ব্যবহারও সীমিত করার হুমকি দিয়েছে যুক্তরাষ্ট্র।
Уважаемые коллеги, добрый день.
এদিকে রুশ প্রেসিডেন্ট vladimir putin মস্কোতে নিরাপত্তা পরিষদের সঙ্গে বৈঠক করেছেন। সম্প্রতি রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ মার্কিন কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন এবং শিগগিরই রাশিয়া যুক্তরাষ্ট্রের দ্বিতীয় দফা আলোচনা অনুষ্ঠিত হতে পারে। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, সম্ভাব্য শান্তি চুক্তির অংশ হিসেবে ইউরোপে আটকে থাকা $300 বিলিয়ন রুশ সম্পদের একটি অংশ ইউক্রেন পুনর্গঠনে ব্যবহারের প্রস্তাব দিয়েছে ক্রেমলিন। তবে শুধুমাত্র রুশ দখলকৃত অঞ্চলগুলোতে এই অর্থ ব্যয়ের শর্ত দিয়েছে মস্কো। এদিকে ইউক্রেন যুদ্ধ নিয়ে হঠাৎ কড়া অবস্থান নিয়ে আলোচনার জন্য ওয়াশিংটনে যাচ্ছেন ফরাসি প্রেসিডেন্ট ও ব্রিটিশ প্রধানমন্ত্রী। তারা চাইছেন যুক্তরাষ্ট্র যেন তড়িঘড়ি করে কোনো আপোষমূলক চুক্তিতে না যায় এবং ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিতে ইউরোপের ভূমিকা বজায় থাকে। মালিহা সুরওয়ার্দী, সময় সংবাদ।